আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে একটা বিজ্ঞান বাক্স বের করবো। আমার মা চাচু কিন্তু আমাকে বিজ্ঞান বাক্স, দুইটা বিজ্ঞান বাক্স গিফট করছে। আমরা আজকে একটা বের করবো, আরেকটা দিনে আমরা কিন্তু আরেকটা বের করবো। ওকে, এই বাক্সটার নাম আলো ঝলক, আটটি এক্সাইটিং এক্সপেরিমেন্ট, বয়স 7 থেকে 16। আমি তো 8 বছরের জন্য আমি এটা ইউজ করতে পারবো আর কি। এটা হলো বাক্সের ম্যানুয়ালটা। এটা হলো টমাটো। এখানে একটা সাদা আর কমলা জিনিস দেখতেছো, এটা হলো সুতা, দুটো জিনিস একসাথে আছে। আর এটা হলো এমস জানালা। হ্যালো, এখন এগুলো হলো নিউটনের বর্ণচক্র। তারপর এটা হলো ডিস্ক, এগুলো সব। ওকে, এখন এটা হলো গ্রেটিং চশমা। তারপর এটা তো দুইটা চশমা আছে, এটাই ভালো লাগছে। এটা হলো 3D চশমা, এক পাশে নীল আরেক পাশে লাল। তারপর এটা হলো পেরিস্কোপ, এটা হলো পেরিস্কোপের একটা পার্ট। সেগুলো এগুলো জায়গা হচ্ছে না, এখানে রাখতে হবে। তারপর এটা হলো ক্যালাইডোস্কোপ। তারপর এটা হলো, সবাই জানে এটা কি, পেন্সিল। আলো ঝলক এই বিজ্ঞান বাক্স ভিতরে এগুলাই থাকে, আর কিছু নেই। আজকে এই পর্যন্তই, আমরা আরেকদিন দেখাবো কিভাবে এক্সপেরিমেন্ট করতে হয়। Bye friends.